বলিউড সুপারস্টার শাহরুখ খানের ছেলে আরিয়ান খান স্টারডম নামের ওয়েব সিরিজের মাধ্যমে নির্মাতা হিসেবে বলিউডে অভিষেক করছেন। রেড চিলিজের প্রযোজনায় নির্মিত এই ওয়েব সিরিজে আরিয়ানের সঙ্গে কাজ করছেন মোনা সিং। জানা যায়, লাল সিং চাড্ডার সেই আমিরের মাকে নিয়ে এবার গোয়াতে ব্যস্ত রয়েছেন বাদশাহ পুত্র। স্টারডমে এরই মধ্যে আরিয়ানের সঙ্গে কাজ করেছেন অভিনেতা ববি দেওল। এবার সেই দলে যোগ দিলেন আমির খানের মা অর্থাৎ মোনা সিং, যিনি এর আগে লাল সিং চাড্ডায় আমিরের মায়ের ভূমিকায় অভিনয় করেছিলেন। শুধু তাই নয়, এর আগে এক সাক্ষাৎকারে মোনা জানিয়েছিলেন, সেই সিনেমার পর থেকে আমির নাকি তাকে মা সম্বোধনই করেন। এমনকি মাদার্স ডেতেও পাঠিয়েছিলেন ভয়েস নোট। সিরিজটি নিয়ে মোনা বলেছেন, এটি খুব আকর্ষক একটি প্রজেক্ট। তিনি সত্যি ভিন্ন কিছু করতে চলেছেন। আরিয়ানের সঙ্গে সেটে কাজ করার অভিজ্ঞতা দারুণ। এই মুহূর্তে গোয়াতে চলছে স্টারডামের পরবর্তী পর্যায়ের কাজ। এর আগে মুম্বাই ও দিল্লিতে এই প্রজেক্টের শুটিং করেছেন আরিয়ান। তবে সিরিজের সমস্ত কিছু যতটা সম্ভব গোপন রাখা হচ্ছে। এদিকে ছয়টি পর্বের সিরিজটির এখনো বেশ কিছু শুটিং বাকি। শোনা যাচ্ছে এই সিরিজে শাহরুখ খান, রণবীর কাপুর, রণবীর সিং, করণ জোহারকেও নাকি দেখা যাবে। ফিল্ম ইন্ডাস্ট্রির পটভূমিতে সেট করা স্টারডমের চিত্রনাট্য লিখেছেন আরিয়ান নিজেই।